ইনকিলাব মঞ্চের প্রধান যিনি আছেন হাদি ভাই, বাংলাদেশের সবাই ওনার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থ করে তোলেন, উনি যেন জীবিত থাকেন। কারণ উনি একজন ভালো মানুষ ছিলেন, সৎ ব্যক্তি ছিলেন, উনি সত্যি কথাগুলো বলতেন। কারণ সৎ ব্যক্তিদের বিপদ আপদ বেশি আসে। আসলে ভাইয়ের একটু সতর্কভাবে থাকা দরকার ছিল। আমি ইনকিলাব মঞ্চের কেউ না, আমি একজন বিএনপির কর্মী হিসেবেও ওনার জন্য আমার খুব কষ্ট হইতেছে যে উনি একটা সৎ ব্যক্তি ছিল, সত্যি কথাগুলো বলতো, একজন সৎ যোদ্ধা ছিল, একজন সৎ যোদ্ধা ছিল। ওনার মুখে কোনোদিন আজে বাজে নোংরা ভাষায় কোনো কথা বলতে শুনি নাই। উনি একটা সৎ ব্যক্তি ছিল। ওনাকে যে গুলি করছে, ওনাকে যে মারার চেষ্টা করছে, ওই লোকটারে ধইরা 24 ঘন্টার ভিতরে তার বিচার নিশ্চিত করতে হবে। 24 ঘন্টার ভিতরে তার বিচার নিশ্চিত করতে হবে, তাকে অ্যারেস্ট করতে হবে। ওনার সাথে যে লোকটা চলাফেরা করছিল, প্রচার করছিল, নির্বাচনী প্রচার, যে পাঞ্জাবি পরানো যে লোকটা মোটরসাইকেলে বসে গুলি করছে, একই সেম দেখা যায়। যদি ওই লোকটা হয়ে থাকে, তার 24 ঘন্টা লাগার কথা না অ্যারেস্ট করার জন্য। তো পুলিশ ভাইদেরকে করবো, আমাদের বাংলাদেশ সেনাবাহিনী পুলিশ ভাইরা একটা সৎ ব্যক্তিকে মারার চেষ্টা করছে, সৎ ব্যক্তিকে খুন করার চেষ্টা করছে। বাংলাদেশের ছাত্র জনতা সব নির্বিশেষে বাংলাদেশের সব জনগণ, মুসলিম ভাই বোনেরা হাদি ভাইয়ের জন্য দোয়া করবেন। উনি একটা ভালো মানুষ ছিল, আল্লাহ যেন আল্লাহ বাঁচায় রাখে, উনি যেন আল্লাহ এ বিপদ থেকে সাইরা উঠে। একজন বিএনপির কর্মী হিসাবে তার জন্য আমার মায়া লাগে, কারণ সে সৎ ব্যক্তিদের, বিএনপির আদর্শই সৎ লোক, সৎ ব্যক্তি, সত্যি কথা বলা, সৎভাবে রাজনীতি করা, এটা বিএনপির আদর্শ। তাই একজন সৎ ব্যক্তির জন্য, ভালো ব্যক্তির জন্যই মনে কষ্ট হইতাছে। এমন একটা ভালো সৎ ব্যক্তিকে সত্যি কথা বলা যায়, সৎ পথে চলে যায়, তাকে মারার চেষ্টা করা হয়েছে। আমাদের নেতা তারেক জিয়া ডিসেম্বরের 25 তারিখ বাংলাদেশে চলে আসবে। তিনি কিন্তু লন্ডন থেকে বসেও তীব্র ঘৃণা এবং প্রতিবাদ করছে। তার প্রতিবাদ আমরা, তার কর্মী হয়ে আমরাও এটার প্রতিবাদ জানাই। হাদি ভাইকে যে সন্ত্রাসীরা মারার চেষ্টা করছে, তার পরিচয় কি করে বাইর কইরা তাকে আদালতের মাধ্যমে শাস্তি দিয়া তাকে এমন শাস্তি দেওয়ার যেন প্রকাশ্যে গুলি করে মারার শাস্তি দেওয়া হয়। প্রকাশ্যে তার হাদি ভাইয়ের মতো যেন মাথার মধ্যে তাকে গুলি করে মারা হয়, এভাবে শাস্তি দেওয়ার দরকার। ভালো থাকবেন সবাই, তার জন্য দোয়া করবেন। আর তার সাথে আমাদের গণতন্ত্রের মা, আমাদের ম্যাডাম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করবেন।